বিরতির পর স্বাগত। বিশালগড়ের সুমন মিয়ার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আর এই অগ্নিকাণ্ডে এলাকা জুড়ে চাঞ্চল্য। জানা যায় বিশালগড় থানার অন্তর্গত নদীখাল এলাকায় নেশাগ্রস্ত স্বামী সুমন মিয়া তার বসত ঘরে নেশাগ্রস্ত অবস্থায় আগুন লাগিয়ে নাকি পালিয়ে যায়, এমনটাই অভিযোগ। তার স্ত্রী কোন রকমে ঘর থেকে বেরিয়ে এসে চিৎকার করলে তখন প্রত্যক্ষদর্শীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হচ্ছিল না। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের, তারা ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কিছুই রক্ষা করা যায়নি। সুমনের ছোট ভাই মামুন মিয়ার অভিযোগ যে দীর্ঘদিন ধরেই সে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে ঝামেলা করত। তিন মেয়ে তিনি বিয়ে দিয়ে দিয়েছেন এবং এক ছেলেকে মাদ্রাসা পাঠিয়ে দিয়েছেন। সুমন তার স্ত্রীকে নিয়ে একাই থাকেন, কিন্তু প্রত্যেকদিনই নেশাগ্রস্ত অবস্থায় ফিরে এসে তাণ্ডব চালায়। দু সপ্তাহ আগে সুমন তার ছোট ভাইয়ের হাতে রক্তাক্ত হয়েছিল। বিশালগড় থানায় পুলিশ তাকে আটক করে এক রাত লকআপেও রেখে দিয়েছিল। তারপর দুদিন ভালো থাকলেও আবার কিন্তু গতকাল রাতে তার এই তাণ্ডব লীলা, ঘরে আগুন লাগিয়ে এসে পালিয়ে যায়। ধাও ধাও করে যখন আগুন জ্বলতে থাকে তখন প্রত্যক্ষদর্শীরা সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা তড়িঘড়ি এসে ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এই বসত ঘরে যা ছিল সম্পূর্ণ কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
না, ঘটনা বলতে এমন কিছু না, সে একটু খাইয়াটাই আসে বাড়িতে ওই আল্লাহ করছে।
হ্যাঁ,
করণের পরে তা আমি নেতারা বাজারতে বাড়িতে এসে আমার ফোন করে নাই, বাড়িতে এসে আমি নেতারা ফোন করছি, তো তারা আইসে আইয়া বুঝাই টুজাই, তারাও বুঝাই দিয়া গেছে, আমারও বুঝাই দিয়েছে, আমার কাছে তুই ঘরতে পারিস পারিস না। তো এতক্ষণ অনেকক্ষণ ফুলফাল করছে ঘরের, এইটা এটা ভাঙছে অনেক কিছু।
মানে কে কে
এটা হচ্ছে আমার বড় ভাই আর কি, সুমন।
কি নাম?
তো ভাঙছে টাংছে, আমি মারছি না।
হ্যাঁ, আচ্ছা,
হঠাৎ করে অক্ষণে দিচ্ছে আগুন লাগাইয়া সব কিছু একখানা করে ঘরের ভিতরে আগুন লাগাইছে।
মানে কি হ্যাঁ নিজের ঘরেই?
হ্যাঁ, নিজের ঘর বলতে কি সব তো আমরার ঘরই, বুঝলেন না, নিজের ঘরই।
আচ্ছা, মানে কিছুদিন আগে শুনলাম এরা পুলিশ ধরে নিছে, এটা ঠিক নি?
হ্যাঁ, পুলিশ কিছুদিন আগে এমন করো না, আমি নিজে পুলিশ ফোন করে না, আমি ধরাই দিছি।
মানে এরকম করার কারণ কি, কি কারণে করে এসব?
ওই তো খাইয়া ওভার হয়ে যাবে।
এই জায়গাটার নাম কি?
এটা বাইজা দিকে নদী লাগ ধরো।
ঘটনাটা হয়েছে গিয়ে, হ্যাঁ, বিশালগড় নদীলাল সুমন মিয়া হ্যাঁ নিজের ঘরে নিজে আগুন লাগাই দিচ্ছে। ঘরের সম্পূর্ণ সমস্ত কিছু পুরা ছাই হয়ে গেছে। আমরা বিশালগড় মহকুমার আর ইয়া ইয়া বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে ওইখানে পৌঁছে আমরা আগুন আয়ত্তে নিয়েছি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে তারা তাদের মুখের কথা দুই লাখ টাকা, হুম, ইয়া দুই লাখ টাকা পড়ে গেছে। আর পাশে পাশের দুইটা ঘর মানে রক্ষা হয়েছে।
মানে কি কারণে আগুন লাগাইছে? মানে কি কারণে আগুন লাগাইছে এমন কিছু করছে?
নিজের ঘরে নিজে মতমত অবস্থা, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। নেশাগ্রস্ত অবস্থায় ঘরে আগুন লাগিয়ে দেয়, একেবারে চাঞ্চল্য। নেশাই সর্বনাশের মূল কারণ, এমনটাই কিন্তু পরিবারের অভিযোগ এবং তার স্ত্রীরও কিন্তু ঠিক এই অভিযোগ। পারিবারিক অশান্তির জেরেই এই অগ্নিসংযোগের ঘটনা, এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও ঘরে যা ছিল সম্পূর্ণ কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।